এত বড় বাড়ি, বাড়ি একটা মাই মানুষ নেই, কি করা যায় কি? আব্বা, ও আব্বা,
বাবা কাশেম, কি হয়েছে এত জরুরি তলক?
আমার এই একাকিত্ব জীবন আর ভালো লাগে না। তুমি যত তাড়াতাড়ি পারো বিয়ের ব্যবস্থা করো। এত বড় বাড়ি, বাড়ির মধ্যে খাট বালিশি ভরা, রান্দি রান্দি দেওয়ার মতো একটা মানুষ নেই। এ জীবন আমার আর ভালো লাগতিস না। যা করবা খুব তাড়াতাড়ি করো, নালে বলে আমি এক বেঘটন ঘোড়া ফেলাই দেওয়ান বলো।
ছোটটা কি পাগল ছাগল হয়ে গেল নাকি? যেমন স্যুট বেগ দিছে। দেই বড় স্যারের কাছে ফোন দিই। হ্যালো, এ বাপ তুই আদিন, এ তোর ছোট ভাই উঠবাট বক দিছে, আসি দেখ কি কয় তোর ভাই, শোন।
ওই এ চালানে আর কাজ হবে না, এ চালানে বিয়ে দেওয়াই লাগবে, কোনো ভুল নেই। আমি সামনে শীতকাল আসছি, যে বিয়ে আমার করা লাগবে, খুব ইমার্জেন্সি, তাছাড়া কোনো লাইন আসছে না। আমি বালিশ খাতা নিয়ে আর শুয়ে থাই পারতেছি না। যা পারো করো তাড়াতাড়ি।
শুয়োর এমনি পারিনি, শুয়োর এখন হাফ প্যান্ট পরা ছাড়লো না, এটা এখন আমার বিয়ে দেবে। এই শুয়োর,
কি হয়েছে কি আব্বা? অনেক হয়েছে রে, তোমার কদিন দেয় ধরে ধরো।
ওই শুয়োর দেখ কি কথা তাই শুনি দেখ। তুই এনে বড় ভাই, তুই এনে বেতালি নে, ওই শুয়োর বের কথা কয় কি ওই শুয়োর? আন তুই বড় ভাই, ওর একটু বুঝে কি
কারণ আমি কি আরবো, ও যে সেতা, ওর কাছ গিয়ে ও আবার আমার না ঠাবালি হয়। আব্বা তুমি আমার সাথে চলো দিন।
চল তাহলে, এই কি করতে আছে শুনি দেই আয়। ও কাশিম, তোর বড় ভাই কি কথা শুনি দেখ।
আমি তোর বড় ভাই, সেই তোর খেয়াল আছে? আমি তো বিয়ে করে পারলাম না, তুই কোনটা বলি করিস তোর বিয়ের কথা আব্বার সামনে হয়?
আমার তো মনে হয় না তোমার বিয়ে হবে। তোমার বয়সের দিকে তাকাইছো, বয়সের দিকে তাকায় দেখো, তোমার বয়স দেখো আর আমার বয়স দেখো। আমার এখন বিয়ে করার ফুল বয়স চলতেছে, তুমি তা বুঝতে পারছো না। তোমার বয়স পার হয়ে গেছে, তোমার তো মাই দেখলে ভয় করে, তুমি বিয়ে কি আর করবা? ও তোমার দ্বারা বিয়ে ঠিক হবে না, এখন আমার বিয়ে করতে হবে। তুমি বিয়ে করলে কি না করলে আমার দেহার বিষয় না, বিয়ে আমার করাই লাগবে, এইটাই লাস্ট ডিসিশন। আর আব্বার কাছে শোনা কি করবে, আব্বা যদি বিয়ে দিয়ে দেবে, না দেয় আমি একটা নিয়ে চলে আসবো। তোমাকে তোমাকে কথা শোনা আমার সময় নেই, যাবারও করো কেমন।
তোর কথা শুনে আমাদের টাইম নেই। ওই ছাগল ডাকতে হবে, আমি ছাগলের খাদ্য দিতে আমার মানে তুই তা তোর মতো আমি গেলাম।
হ্যাঁ তুমি তখন যাবা, তুমি চাকরি হবে, তোমার তো বিয়ের সঙ্গ দিলে তুমি তো পারবে না বিয়ে করতে, আমি তো জানি। তুমি ঝাঁঝ যাও যাও, আমার বিয়ের ব্যবস্থা আমি নিজেই করে দিবারে। আব্বা দিলি দেখ, না দিলি না দেখ, আমি দেখতেছি কি করা যায়।
A few moments later.
আব্বার লাইন তো ভালো না, মনে আসছে বিয়ে দেবেন না, টাকা পয়সাও নেই কাছে, কি যে করি, বিয়ে করলে খাওয়া নাকি? সামনে শীতকাল আসছে, বিয়ে আমার করাই লাগবে, কোনো উপায় নেই, বিয়ে ছাড়া কোনো উপায় নেই, বিয়ে আমার করাই লাগবে। ছাগল আছে তিনটে, এটা বেশি বেশি বিয়ে শাদি করে নি, তারপরে দেখবান পরে বিষয় পরে। আর কি এই ভালো, কি এই ভালো দাম হবেন কোন দিয়ে এই ডেরি দাম হবেন, এই দিয়ে আগে ভাগে বেশ।
ইরে কাশেম, তোদের ছাগল কেন? আব্বা আব্বা।
এ কি হইছে মনি? এ তোরা তো ছাগল কান ছাগল লিখে তুই।
আব্বা তোমাকে কত করে কালাম আমার বিয়ে দাও, আর বিয়ে তোমরা দিচ্ছ না, আমার কাছে টাকা নাই তা ছাগল বেঁচে যাচ্ছিলাম।
তোর বিয়ে তো।
মেরিয়ে লাইছে রে আমার, বড়দের মতো আমার আর বিয়ে হবে না। আব্বা।